Hello friends, আসসালামু আলাইকুম। আমার সাথে নওশিন আপু রয়েছে। আপু, আপনাকে আমি পরবর্তী কোশ্চেন চলে যাচ্ছি, সেটা হচ্ছে আপনার সাথে অনেকেই আমাকে দেখে এবং অনেক উল্টাপাল্টা কমেন্ট করে, বা আপনার সাথে আমার কিসের সম্পর্ক বা কি হয়ে আপনার, এই বিষয়টা যদি একটু ক্লিয়ার করতেন দর্শকদেরকে।
দেখো, এটা যে শুধু তোমাকে নিয়ে বলে, হয়তোবা তোমার সাথে ভিডিওতে বেশি দেখে, এই জন্য হয়তোবা বলে যে Munna র সাথে, বা অনেক বাজে কমেন্ট আসে, এই জন্য আমি বলতাম যে ভাবি আর বলো না।
হ্যাঁ, বাজে বাজে কমেন্ট আসে।
আমি এটাও বুঝতাম না যে ভাবির সম্পর্কটা এত খারাপভাবে নেয়। তো আমি বলবো যে হচ্ছে তোমার সাথে না, বিশেষ করে নওশিনের পাশে এখন কোনো ছেলে থাকলেই, সেটা হোক আমার ভাই, হোক আমার কাজিন, বা হোক আমার ফ্রেন্ড, বা হোক আমার রিলেটিভ, হোক আমার বাবা, এটা আনতে হয়।
হুম হুম
মানে তাকে নিয়েই নেগেটিভিটি অনেক। আমি রাস্তায় যদি চলি, সারাক্ষণ আমার সাথে একটা মেয়ে চলবে না, একটা মেয়ে চলবে না।
হুম
তো এখন আমার পাশে যে ছেলে থাকবে সেটাই হচ্ছে কোয়েশ্চেন। তো তোমাকে আমাকে নিয়ে অনেক রকমের কথা, বাট তুমি জানো, আমি জানি, বা অফিসিয়ালে যারা আসছে যে তোমার আমার সম্পর্কটা কি, আমরা যারা চলি সেটা আমরা জানি। তো হয় কি, এটা নিয়ে অনেক কথা, আমি যার সাথে চলতেছি তার সাথে সম্পর্ক হয়ে যাচ্ছে, তার সাথে আমার বিয়ে হয়ে যাচ্ছে, তার সাথে অনেক কিছু, বাট এটা ভুল। এটা হচ্ছে Munna কে আমি অলওয়েজ, শুধু তোমাকে না, যারা আছে অফিসিয়াল ফুল টিম, হ্যাঁ বয়সটা ডাজন্ট ম্যাটার, তোমরা তোমার ভাইয়াকে সম্মান দিতে বড় ভাই হিসাবে, সেখান থেকে আমি ছিলাম ভাবি বা এখন আপু যেটাই বলো, বা আমি কিন্তু সবাইকে ওইভাবে দেখি, মানে ছোট ভাইয়ের মতো আমি দেখি, আমার কাছে ছোট ভাইয়ের মতো।
হুম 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 হুম
এখন মানুষ মানুষের জায়গা থেকে অনেক কথা বলে, আমি মানুষের কথাটা এখন কানে নিই না।
হুম হুম হুম। আচ্ছা, আর একটু বলি, সেটা হচ্ছে অনেকেই বলে যে ভাবি থেকে আপু হয়ে গেল, সম্পর্ক বদলে গেল। তো ভাবি থেকে আপুর বিষয়টা একটু আপনি ক্লিয়ার করে দেন, ভাবি ভালো নাকি আপু ডাকটা ভালো? ভাবি ডাকার কারণে কি হয়েছিল?
আমি নিজেও জানতাম না যে ভাবি ওয়ার্ডটা সবাই এত বাজেভাবে নেয়, কারণ এটা আমি বুঝতাম না, কারণ ভাবি সবাই ডাকতো, আর এত বুঝতাম না যে ভাবি হাজব্যান্ড না থাকলে ভাবি ওয়ার্ডটা সবাই বাজেভাবে নেয়। তো তারপর আমি বললাম যে হচ্ছে মানে আপু বলার জন্য, তোমরা আপু বলো, কারণ রাস্তায় অনেকে দেখা হইলে বলতেছে নওশিন ভাবি, বাবা আর বাবার ছেলে সহ বলতেছে ভাবি, আর এটা খুব খারাপভাবে নেয় অনেকে, অনেক বাজেভাবে অনেক রকমের কথা বলে।
হুম
দেন আমি বললাম যে হ্যাঁ আপু সম্পর্কটা যেহেতু আপু বললে এটা নেগেটিভভাবে যাবে না।
হুম হুম
তো তারপর আমি বললাম যে Munna তুমি আপু বলো। এখন আপু বললেও মানে ওইটাকে আরো খারাপভাবে সবাই দেখতেছে।
সমস্যা।
আমি দেখি, আমি কমেন্ট মাঝে মাঝে যখন দেখি, তো এটা নিয়ে আমার অনেক সময় হাসি পায়। বাট মানুষ অনেক কিছু বলবে, বাট তুমি আমি জানি বা অফিসিয়াল যারা আছে সবার সাথে আমার সম্পর্কটা কেমন, সেগুলো আমি ইগনোর করি, একদম ইগনোর করি। অনেক সময় কমেন্ট পড়ারও সময় পাই না। মানুষ তো অনেক কিছু বলে, এই সমাজের মানুষগুলা আসলে খারাপ সিচুয়েশনে না পড়লে আমি বুঝতে পারতাম না যে এই সমাজের মানুষগুলা মানে কতটা নোংরা কথা ছড়াইতে পারে, কত কিছু ছড়াইতে পারে। তো লাইফটা আমার, আমি কি করবো না করবো এটা আমার টেনশন বেশি, আমার থেকে টেনশন বেশি হচ্ছে মানুষের।
হুম
তো মানুষ অনেক কথাই বলে, শুধু যে তোমার ক্ষেত্রে হচ্ছে সেটা না। আমার সাথে একটা ছেলে চললে, ধরো রাস্তা দিয়ে আমি চলতেছি নর্মালি, তার দিকে বেশি তাকায়, কেউ দূর থেকে ভিডিও করে, না জানি কত ছেলের সাথে ভিডিও আছে, আল্লাহ পাক ভালো জানে। তো ভিডিও করে, অনেক রকমের অনেক কথা বলে, বাট না, আমার ওরকম এখনো কারোর সাথে রিলেশন বা সম্পর্ক নাই।
ওইটা কাজ করে না। আর যার মাইন্ড যেমন সে সেরকম কথা বলবে। আর সবাই যে বলে সেটা না, ভালো মানুষ অনেক আছে। মানুষ কি বলে এটা কানে দিই না আমি, মানুষের কথায় আমি কষ্ট পাই না। মানুষ বলুক, মানুষের মতো করে অনেক কথা বলে, তারা বলতেছে আমার গুণাগুলো আরো নিয়ে যেতেছে। এই হাদিস শোনার পরে আমার ভাল লাগে যে আপনারা বেশি বেশি গালি দিবেন, আর যার যত গালি যত মন্তব্য বলে যাবেন, আমার কষ্ট লাগে না এগুলাতে। আমার কষ্ট একটা জায়গায়, আগেও বলছি এখনো বলি, যে প্রিয় মানুষটাকে হারাইছি সেখান থেকে আমার কষ্ট, আমার মানুষের কথায় আমার কষ্ট লাগে না।